And this ground, we both are tackle the situation. After that,
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্ত এলাকায় বিজিবি ও বিএসএফের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। বাংলাদেশ ও ভারতের একেবারে সীমান্ত ঘেঁষে ভারতে রাস্তা নির্মাণের ঘটনায় এই উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের বিজিবির ৫৯ ব্যাটালিয়নের চৌকা বিওপির অধীনস্থ ১৭৭ নং পিলারের ১ এস, ২ এস ও ৩ এস এলাকায়। এলাকাবাসী ও বিজিবি সূত্রে জানা গেছে, গত ৬ জানুয়ারি সোমবার সকালে ভারতের মালদহ জেলার গোপালগঞ্জ থানার সুবদপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে রাস্তা নির্মাণ কাজ শুরু করলে বিজিবির পক্ষ থেকে বাধা দেয়া হয়। এ ব্যাপারে বিজিবির ৫৯ ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel Golam Kibria বলেন, ঠিক রাস্তা নির্মাণ নয়, রাস্তা নির্মাণের জন্য পূর্ব পরিস্থিতি হিসেবে মাটি খোঁড়াখুঁড়ি শুরু করেছিল। পরিস্থিতি এখন শান্ত রয়েছে। ভারতের পক্ষ থেকে তাদের সীমান্ত এলাকায় বিএসএফ সদস্য মোতায়েন রয়েছে।